প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো বর্ষা। দর্শক, বর্ষা তার লাইফ স্টোরিটা আমাদের সাথে শেয়ার করেছে এবং সে কেনই বা আমাদের সাথে যোগাযোগ করলো সেই বিস্তারিত নিয়ে আজকের প্রতিবেদনটি চলুন শুরু করা যাক। দর্শক, শুরুতেই বর্ষা যখন আমাদের সাথে যোগাযোগ করলো, বললো যে ভাইয়া আমি আপনাদের প্রোগ্রামগুলো দেখি খুব ভালো লাগে এবং আমি চাচ্ছিলাম ভাইয়া আমার লাইফে এরকম একজন আসুক যে কিনা আমার লাইফটাকে একটু গুছিয়ে দিবে আমার মতো করে এবং তার মতো করে, এবং সারাটা জীবন আমার সাথে থাকবে। তো আমি শুরুতে বললাম যে বোন আপনি কিসে পড়ছেন এবং কি করছেন একটু বিস্তারিত বলবেন, আপনার বাবা মা সব কিছু একটু জানাবেন আমাদের। তখন সে বলল, ভাইয়া আমার শৈশবকালটা মানে কালটি পুরোটাই কেটেছে আমার মামা বাড়িতে এবং মামার বাড়িতে থাকছি এখনও, কিন্তু এদিকে আমার মামা বাড়িতে আমার নানা অ- অসুস্থ হয়ে পড়ার কারণে আমাদের নানা বাড়ির ফ্যামিলিও এখন অতটা ভালো নেই তারা। আর ভাইয়া আমি আমার মাধ্যমিক কমপ্লিট করেছি, এখন উচ্চ মাধ্যমিকে মানে এইচএসসিতে কেবল স্টাডি করছে। এবং এই মুহূর্তে বর্ষা জানালো যে ভাইয়া আমি আপনাদের প্রোগ্রামগুলো দেখি খুব ভালো লাগে এবং চাচ্ছিলাম যে ভাইয়া আমার লাইফে এরকম কোনো একজন ভালো মানুষ আসুক যার সাথে আমি আমার বাকিটা জীবন কাটিয়ে দিতে পারবো এবং সে আমাকে তার মতো গ্রহণ করে নিবে। আমি চাচ্ছিলাম যে আপনার তো গার্জিয়ান আছে, আপনার তো মামা বাড়ির লোকজন আছে, তারা তো চাইলে আপনাকে। তখন সে বলল যে ভাইয়া আমি চাই না আসলে কারো ঘাড়ের উপরে বোঝা হয়ে থাকতে বা কারো ঘাড়ের উপরে চাপ হয়ে থাকতে। আমি আপনাদের প্রোগ্রাম দেখি খুব ভালো লাগে, আমি চাই আপনাদের মাধ্যমে যদি কোনো ভালো মানুষ আমাকে প্রস্তাব দেন বা বিয়ে করতে চান, আমি আপনারা যদি যাচাই বাছাই করে দেখেন যে না ভালো হবে, তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন এবং আমারও যদি ঠিক মনে হয় আমার এদিক থেকে আহ, পরিবার থেকে যদি সবাই সম্মতি দেন তাহলে ভাই পারিবারিকভাবে কিছু একটা হতে পারে। সে অনেকটা গুছিয়ে কথা বলেছে, যেটা আসলে খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে, শুনতেও ভালো লেগেছে। এবং বললাম যে তাকে যে বোন আপনি খুবই সুন্দর করে কথা বলেন, যাক খুব ভালো লাগলো। সে বল- তার প্রশংসা শুনে সে তার খুব ভালো লাগলো এবং সে চাচ্ছে যে এরকম কোনো একজন ভালো মানুষ যদি তার লাইফে আসে সে অবশ্যই অ্যাকসেপ্ট করে নেবে এবং সে চাচ্ছে এটা, সে আমাদেরকে তাই জানালো। এবং ছোটবেলাতেই তার বাবা মা লাইক তার মা অন্য একটি জায়গায় বিয়ে হয়ে যায়, এরপর তার বাবা বিয়ে করে তারা সেপারেট থাকে, এরপর লাইক তাদের ফ্যামিলিতে একটু অন্যরকম অবস্থা হয়ে যায় এবং সে জানে যে তার বাবা মা মারা গেছে, কিন্তু আসলে তার স্টোরিটা হচ্ছে এরকম যে তার বাবা মা অন্য জায়গায় বিয়ে করে নেয়, যে কারণে এখন তার লাইফ স্টোরিটা সম্পূর্ণ আহ, কেটেছে হচ্ছে তার মামা বাড়িতে। বাট তাকে ছোটবেলায় বলেছিল যে তোমার বাবা মা মারা গেছে। দর্শক, এই স্টোরিটার মূল কথাটাই ছিল এটা, যেটা আপনাদেরকে শেয়ার করলাম। আর এখন বর্ষা চাচ্ছে তার নিজের মতো করে তার জীবনটা গোছাতে, সে কারোর উপর বার্ডেন হতে চাচ্ছে না। সে চাচ্ছে না যে তার মা বাবা তার ফ্যামিলির উপরে চাপ পড়ুক, কারণ আগে তারাও ওরকম ভালো অবস্থানে নেই, যেটা সে বলল যে আমার মামারা বা আমার নানা বাড়ির এখানেও ওরকম আহামরি অবস্থা না ভাইয়া। যাক, তার কথা খুব ভালো লেগেছে এবং সে নিজে থেকেই চাচ্ছে যে আমাদের মাধ্যমে যদি কোনো ভাইয়া তাকে বিবাহর প্রস্তাব দিতে চান, অবশ্যই ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন। অথবা আপনি একটা কাজ করতে পারেন, আপনি আপনার নাম্বারটি কাইন্ডলি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে রাখবেন, একটু বিস্তারিত আপনার ব্যাপারে বলবেন, আমরাই আপনার সাথে যোগাযোগ করব। এবং অবশ্যই মেনশন করে দিবেন এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি ইমো নাম্বার। দর্শক, আজকে প্রতিবেদনটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করি আমাদের প্রোগ্রাম আপনাদের খুব ভালো লাগে এবং অবশ্যই আমরা বিগত কিছু আপডেটগুলো আপনাদের কাছে দিব যে কার সাথে কার বিবাহ প্রস্তাবটি আমরা ই করেছি বা ইয়া, গত প্রতিবেদনে যতগুলো আপলোড করা হয়েছে এটার একটা আপডেট ভিডিও আপনাদের সামনে আসবে। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দিন শেষে একটি হলো ভালো কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।